আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের কোচ লিওনেল স্কালোনি ভেনিজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে আসন্ন আন্তর্জাতিক প্রীতি ম্যাচের জন্য আঠাশ সদস্যের দল ঘোষণা করেছেন। এই দলে যেমন আছেন বিশ্বকাপজয়ী অভিজ্ঞ খেলোয়াড়রা, তেমনি আছেন কিছু প্রতিশ্রুতিশীল নতুন মুখ। আর্জেন্টিনা দু বিশ্বকাপের দক্ষিণ আমেরিকান বাছাই পর্বে দুর্দান্ত খেলছে। আঠারো ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে তারা শীর্ষে আছে। এই সাফল্যের পর লিওনেল স্কালোনি দলের বেশ কিছু পরিবর্তন এনেছেন। দলে আছে কিছু নতুন মুখ এবং দলে ফিরেছেন কিছু তারকা খেলোয়াড়। লিওনেল স্কালোনি এবার তিনজনকে প্রথমবারের মতো জাতীয় দলের সুযোগ দিয়েছেন। তারা হলেন ব্রাজিলিয়ান ক্লাব পালমেরাসের আঠাশ বছর বয়সী মিডফিল্ডার আনিবাল মোরেনো, আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেটের একুশ বছর বয়সী ডিফেন্ডার লাউতারো রিভারো, রেসিং ক্লাবের আঠাশ বছর বয়সী গোলরক্ষক ফাকুন্দো ক্যাম্বোসোস। এছাড়াও দীর্ঘ অনুপস্থিতির পর দলে ফিরেছেন ডিফেন্ডার মার্কোস সেনেসি। দু হাজার বাইশ সালের জুন মাসে তিনি একবারই জাতীয় দলের হয়ে খেলেছিলেন। এবার তিনি দ্বিতীয় ম্যাচের অপেক্ষায় আছেন। মিডফিল্ডার এনজো ফার্নান্দেজও দুই ম্যাচের নিষেধাজ্ঞা কাটিয়ে দলে ফিরেছেন।